আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up's live Kothopokothon live. লিখেছি জামদানি ড্রেস দেখা হয়ে গেছে, দু একটা জামদানি হাতে হয়তো আছে, সেটা আমি কথার মাঝখানে মাঝখানে দেখা দিব। আজকে প্রোডাক্ট দেখানো আসলে খুবই কম, কারণ ইনবক্স প্রচুর হচ্ছে রয়ে গেছে। এখন আপনাদের সাথে আমি একটা কথোপকথন লাইভ হবে, আপনারা কারো যদি কিছু জানার ইচ্ছা থাকে প্রশ্ন করতে পারেন আমাকে। হয়তো ছোট্ট একটা লাইভ হবে, খুব বেশি লেন্দি হবে না। আপনাদের কারো কিছু প্রশ্ন থাকলে, যৌক্তিক প্রশ্ন, অবাঞ্ছিত প্রশ্ন নয়, বাঞ্ছিত প্রশ্ন থাকলে আমাকে করতে পারবেন। আমি এখন আপনাদেরকে সেগুলোর উত্তর দিব, সবার সাথে কথোপকথন হবে। আর তার আগে আমি এখানে কয়েকটা স্বপ্নবাহার আছে, এগুলো একটু দেখাই দিব। আপনারা সেই প্রশ্নগুলো আমাকে করতে পারবেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর দিব। আর আপনার প্রশ্নগুলো লিখতে লিখতে আমি এখানে দেখাই ফেলি। স্বপ্নবাহারের কিছু কালেকশন কালকে আমি বলেছিলাম আজকে দেখাবো। স্বপ্নবাহারের কিছু কালেকশন আছে, সেগুলো আমি দেখাবো। স্বপ্নবাহার, স্বপ্নবাহার এগারোশো পঞ্চাশ টাকা, স্বপ্নবাহার এগারোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। এটা হলো এটা হলো পেঁয়াজ কালার, ডিপ একটা পেঁয়াজ কালার, তার সাথে মিষ্টি মিষ্টি কালার আছে। আসসালামু আলাইকুম আপু, কথোপকথন কি? কথোপকথন হচ্ছে আমি আপনারা লাইভে যদি আমাকে কিছু প্রশ্ন করার থাকে, আমাকে কিছু বলার থাকে, তাহলে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি সেটার উত্তর দিব। এটা হচ্ছে কথোপকথন লাইভ। এটা হচ্ছে ড্রেস, আমি এই ড্রেসগুলো একটু দেখাই দিই, এগুলো আমি কালকে দেখাতে পারি নাই, অনেক কালার ছিল। আপু অর্ডার করি সোল্ড। আচ্ছা সোল্ড, কোনটা সোল্ড আপু? One K congratulations, thank you. আপনার প্রবলেম সলভ হলো না আপু? আমার প্রবলেম সলভ হলো না। কি আপনার? আতিয়া সুলতানা চৈতি, আতিয়া সুলতানা চৈতি, ঠিক আছে, thank you so much এত সুন্দর ড্রেস দেওয়ার জন্য, welcome. কামিজের লেন্থটা সব আপনার হাইটে, আমরা যারা আপনার থেকে শর্ট হাইটের তাদের একটু কথা ভাববেন দিদি, ঠিক আছে। এটাকে ঠিক আছে, আমি তাদের কথা ভাববো। বনফুল কালার কি কালার, কলিজা কালারটা লাগবে, আচ্ছা ঠিক আছে। হ্যালো বুবু, হ্যালো লামিয়া ফারজানা, আমার একটা প্রশ্ন আছে। হ্যাঁ জাসমিন বল, আজকে সব প্রশ্নের উত্তর দিব। হ্যালো, সোল্ড আউটের চেয়ে ড্রেস পেয়েছি অনেক, কমেন্ট করা হয় কম। আচ্ছা তুমি এত সুন্দর করে কথা বলো, আমি আমি খুব হিংসা করি। হিংসা কেন? কিভাবে বিজনেস শুরু করেছেন, এত দূর কিভাবে এসেছেন বলবেন। আচ্ছা এটা অনেক বড় একটা হিস্টোরি, এটা আমি বলবো। আপনার ড্রেসগুলো অরবিট বেক্সি করলে ভালো হয়, কি কাপড় দেন আপনারা? আমরা বেক্সিতে করি, অরবিটে আমরা করি না, বেক্সিতে আমরা করি, বেক্সি ড্রেসগুলো আলাদা, ঠিক আছে। আপু তোমার লাইফ বিজনেসের প্রথম থেকে দেখি তোমাকে ইন্সপায়ার, তোমাকে দেখে ইন্সপায়ার হয়েছি, বিজনেস করার ইনশাল্লাহ শুরু করব শীঘ্রই, আমি অ্যাডভাইস চাই। ঠিক আছে, ঠিক আছে। এত ফাস্ট কমেন্ট আসলে আমি কেমনে পড়বো? প্লিজ জানান ইন্ডিয়াতে ডেলিভারি, ইন্ডিয়াতে বর্ডার খুললে ডেলিভারিটা শুরু হবে। You are Pretty with decent person, keep going, thank you so much. আপু জামদানি গল্পটা বলেন। আচ্ছা জামদানি গল্পটা বলবো। আপু জব করতে চাই, জবে নতুন শোরুম খুললে জবে রাখা হবে অনেককে ইনশাল্লাহ, তখন আমরা রিকুইজিশন দিব। তোমার ওড়নাগুলো অনেক সুন্দর কিন্তু লম্বা হয়, সামলানো কষ্টকর। তো ওড়না তো লম্বাই চাই সবাই, এই জন্য আমরা লম্বা করেই বানাই। তোমার গল্প শুনতে এলাম, ঠিক আছে বলেন। অনেক সময় ড্রেস সোল্ড আউট হয়, সেগুলো রিস্টক হইলে কি আমরা আগে পাবো? আচ্ছা সেই বিষয়েও আমরা একটা খেয়াল রাখবো, সেগুলো মানে আমি ইয়ে করব যেন কার কার কারা কারা ড্রেস নিতে চাই সেগুলো দেখবো। আপু তোমার চোখের মেকআপ দেখাও। চোখের মেকআপ। কেমন আছো? ভালো আছি নার্গিস কবির। আপু যেটা অর্ডার করি সেটাই সোল্ড আউট। নীরবতা। আচ্ছা আমি তোমার এয়ার প্লাজা শোরুমে গেলে সেদিন সেদিনের মতো কিন্তু কেঁদে দিব, তাই সানগ্লাস পরে যাব ভেবে রেখেছি। তোমার আর এয়ার প্লাজার শোরুমে গেলে সেদিনের মতন কেঁদে ফেলবো। না না তুমি কাঁদলে আমি তো আছি, আমিও কাঁদবো তোমার সাথে। তোমাকে অনেক আগে থেকে দেখি যখন তুমি বাসায় লাইভ করতে। Thank you so much বুবু। তুমি তুমি সুন্দর হয়েছো, কি কি খেয়ে সুন্দর হয়েছো কও? আমি ডেলি গ্রিন টি খাই, গ্রিন টি খেলে সুন্দর হয়ে যাবা। একটা জামদানি নিব নিব দিতে বলো, ইনবক্স করেছি, একটা জামদানি নিব, ঠিক আছে। এটা কোনো প্রশ্ন না তিলোত্তমা, হুদাই জ্বালাবি না। আজকে আইলাইনারটা দেয়া খুব দারুণ হয়েছে, আজকে একটু টানা টানা ভাব দিয়েছি। তিন দিন ধরে চিল্লাইতে চিল্লাইতে মইরা গেলাম, বাট অ্যান্সার পেলাম না। মানিকগঞ্জে ডেলিভারি দেওয়া যাবে কি? যাবে যাবে। শোরুম কবে ওপেন হবে? শোরুম ওপেন জানি না। আমি কলকাতা থেকে থাকি, একটা ড্রেস চাই, খুব পছন্দ হয়েছে। আচ্ছা কলকাতা ডেলিভারি এখনো নিচ্ছি না আমরা, স্বপ্ন বাহার নিতে চাই, একটা ইনবক্স করেছি, কোনো রেসপন্স নেই, খালি ইনবক্স জনিত কথাই আসবে। You are so cute, thank you so much. Home delivery হবে টঙ্গিতে, হোম ডেলিভারি হবে না। আপু তুমি এত সুন্দর কেন, রহস্যটা বলো। তুমি আমার চেয়ে অনেক বেশি সুন্দর তিলোত্তমা। আপু কাল একটা অর্ডার করে রিপ্লাই পাইনি, এখন একটা ড্রেস করলে উপরে উঠে যাবে, প্লিজ জানান। যাবে না, আপনি ইনবক্স করেন। সালাম আপু, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি, অ্যাকসেপ্ট করা। আমার ফেসবুকে আমি কাউকে অ্যাড করি না। আপু তুমি এত সুন্দর কেন আগে বলো। আমি মোটেও সুন্দর না, ক্যামেরা ভালো। দিদি ভারতে এলে আমি নিতে চাই, ভারতে আসবো, আমি সুন্দর। তোমার কথা ভালোবাসি, লাইভ দেখি কথার জন্য, কথা শোনার জন্য। এই আমার এক গ্লাস পানি দে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আর তোমাকে আমাকে ভালো বলো। আচ্ছা ভালো বলছি। You look beautiful আপু, পাতাবাহার দেখাও। পপি কি করতে গল্পমালা যেতে আমি অন্য কোনো দিনে কি জানি দিদি। আপি ড্রেসটা ড্রেস ড্রেস আনেন, কি জানি কি জানি লিখছে। আপা ভালো আছেন? আমি পারতেছি না, আমি আপনাদের কমেন্টের সাথে পারতেছি না। How fast you আর, আমি কেন এত স্লো? আচ্ছা দেখি, শোরুম কখন ওপেন করবে? তোমাকে অনেক ভালো লাগে। করোনার টাইমে আমার বাসা লকডাউন ছিল, ড্রেস নিতে পারি নাই। তোমাকে মসলিন, আমাকে একটা মসলিনের ড্রেস দিও লাইভে। ঠিক আছে দিব। আপু একটা কোশ্চেন ছিল, বলেন। ইনবক্সে একটা একটা করে স্ক্রিনশট দিলে কি দেখা দেখে না, নাকি একসাথে দিলে ভালো হয়? একটা একটা করে দিতেও পারবেন, কিন্তু বারবার হাই হাই কই গেলেন কই গেলেন দেখলেন না, এই ধরনের কাজগুলো করবেন না, তাহলে পাবেন, মানে রিপ্লাই পাবেন। আপু দুই হাজার পঞ্চাশ টাকার মেরুন কালার থ্রি পিস আনবে? আনবো আনবো। বাবা রে বাবা। আপু শোরুম কখন ওপেন করবেন? পড়েছি তো। আমার পানি দে, একটু পানি খেয়ে নি। ওয়েট, এত কথা আপনারা বলেন, ওরে বাবা রে বাবা। হানি পেয়েছি, কেমন লেগেছে? ইস, আমার এক আমার যদি একটা বড় আড্ডা করবা, কি জানি লিখছে। দুই হাজার একই কমেন্ট বারবার আসলে আমি কেমনে বাকি কমেন্টস এর অ্যান্সার করব? আর লাইভ যখন দেখি তখন অন্য জগতে ডুবে থাকি, বাট যখন শেষ হয়ে যায় তখন রিয়েল সাদিয়া ইনবক্সে চেক করে না কেন? করতেছে আপু, ওদের বলেন দিবেন সানডে অর্ডার করলে, বাট ইনবক্স আল্লাহ সো ফাস্ট। ঘিয়ের কেজি কত? চোদ্দশো টাকা। আপু আর দরকার নেই বুবু, আমি অর্ডার করছি তাই পেয়েছি। কি আপু আমি দাও আনবে সুতি ওড়না সহ গাউন আনবে সুতি, হ্যাঁ ঠিক আছে। প্লিজ প্লিজ কলকাতায় শোরুম, আচ্ছা ঠিক আছে। ছয় মাস পর সোল্ড বলে তাহলে রানার রানার দিবা। আমি লাইভে অনেক দিন থেকে আমি মনে হয় না পারবো। আপু পপি আমি শুয়ে শুয়ে হসপিটালে তোর লাইভ দেখছি তাই বললাম আজই করতে হলো গল্প, আমি টাইপ করতে পারবো না, চুপচাপ ঘুমিয়ে থাক দিদি। ড্রেস ড্রেসের অর্ডার দিলাম, বলল নাই, নোট করে রাখবে, আসলে আমাকে দিবে। ঠিক আছে দিব। আর মানে আপু আপু শোনো, একটা কনফার্মেশন কি আছে, কনফেশন আছে। আচ্ছা প্রথম যেদিন ড্রেস অর্ডার করি সোল খাইছি, খুব রাগ হয়ে বোকার মতন বলে ফেলেছিলাম আমি নতুন বলে আমাকে দিলেন না। আল্লাহ, সেদিন ইনবক্স কে ছিল আমি জানি না।
বিডিতে গেলে তোমার কাছে যাব। বনফুল কলিজা কালার লাগবে। ড্রেস অর্ডার করলে বলে সোল। তোমার ড্রেসটার প্রাইস বলো। পঁচিশশো টাকা। তুমি ফাইনালি ড্রেস পাবো, আজ বিকাশ করে দিয়েছি, এখন ড্রেস আসার অপেক্ষায় আছি। ঠিক আছে। রায়ের বাগ বাগে কবে হোম ডেলিভারি দিবেন? দুদিন ধরে ইনবক্স করছি, রিপ্লাই পাচ্ছি না। আচ্ছা, ইনবক্সে কম মানে ইনবক্সে চাপ কমানোর জন্য এখন কথা বলা হচ্ছে। কি সুন্দর জানো আপু, এই লকডাউন খেয়ে খেয়ে মোটা হয়ে গেছি, টিপস দিও। ঘি এসেছে? হ্যাঁ এসেছে, ঘি এসেছে, আনতে যাব। আচ্ছা আনতে যাবেন, ঠিক আছে। লাভ you আপু, thank you so much. আমি লাইভ দেখে ড্রেস অর্ডার করি না, সব চলতায়। আমার নাতিন তোমার থেকে অনুকরণ করে তোমার ড্রেস সুন্দর, তোমার সুন্দর ড্রেস নিয়েছি। আচ্ছা, তারপরে ভিআইপি ওড়না গিফট চাই। এক মিনিট নীরবতা। আচ্ছা, দুই হাজার পঞ্চাশ বুঝছি তো, দুই হাজার পঞ্চাশের মেরুন এক কথা বারবার লাগতেছে। পপি, আমি কখনো একটা নকশি কাঁথা পাইলাম না। সমাধি, তুমি এই জীবনে জানিসো তোমার এই ড্রেস আপ থেকে তোমার আর কিছু নেওয়ার দরকার নেই। ফার্স্ট অর্ডার করেই sold, it's okay, no problem. আপু তুমি অনেক পজিটিভ মাইন্ডের মানুষ, তোমাকে দেখে ইন্সপায়ার হই ধৈর্য ধরার জন্য। আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো ধৈর্য ধরতে পারি। আমি খুবই ফেড আপ হয়ে যাচ্ছি আজকে কয়দিন ধরে। আমার ছোট বোন হিসেবে কেমন লাগে তোমার? লাগে যে তুই বড় আমি ছোট অ্যানি, কারণ তুই অনেক মোটা। আচ্ছা, আর পপি আপু love you, thank you so much. Sweet আপু, আর কি পানি বসে খাওয়া উচিত, এখানে বসার মতন অবস্থা নাই আপা। How many years your open business? আমারটা মনে হয় চার বছর হতে যাচ্ছে। পানি বাড়িতে তাড়াতাড়ি, পপি বাড়িতে তাড়াতাড়ি রিডিং পড়া অভ্যাস করো। হ্যাঁ হ্যাঁ সেটাই আমি বুঝতে পারছি। তুমি অনেক positive minded, thank you so much. তোমার ড্রেস আপের সিগনেচার ড্রেস আমি আল্লাহর রহমতে সব অর্ডার করে পেয়ে গেছি। Thank you Rimi Haque আপু, thanks for trusting us. আমি গতকাল তেরোশো টাকা বিকাশ করেছি, গতকাল তেরোশো টাকা বিকাশ করেছি, সেটা এখন এখন বলতে হবে? আমি তো বলছি আমাকে আমাকে আপনাদের জিজ্ঞেস করার মতন কিছু নেই। আচ্ছা, beauty with brain, thank you so much আপু। আপনি কি marriage? I am not marriage. মোটা মোটা বলা মানা। আচ্ছা ঠিক আছে, বলবো না যা। আউটসাইড অফ ঢাকা যারা থাকে একটু প্রাধান্য দিবেন, ঠিক আছে? আমি আমরা চেষ্টা করে যাচ্ছি। আপু রাগ করছি, কোনোদিন জামা পাই না। সব সময় এমনই সুন্দর থেকো, আল্লাহ যেন সব সুন্দর দিয়ে সুন্দর রাখেন সব সময়। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মনে হচ্ছে সামনে পরীক্ষার সময় নাই, তাড়াতাড়ি রিডিং পড়ে। বিজনেস কিভাবে শুরু করেছেন? আমার বিজনেস কিভাবে শুরু করেছি আমি সেটার গল্পটা আসলে অনেকবার বলেছি, বিভিন্ন ইন্টারভিউতে আমি বলেছি, আমি একদিন বলবো, কিন্তু আমি এখন আসলে আমার সংক্রান্ত এছাড়া আর কোনো আপনাদের কিচ্ছু জানার নেই। ঠিক আছে, বলো তো একবার পাগল মহিলা, পাগল মহিলা একটা আমাকে লাইভে এসে বলে যে মানুষ পাগল মহিলা, ভালো লাগে আমার, খুব ভালো লাগে। আপু কেমন আছে? ভালো আছি। কমেন্ট পড়ো। কংগ্রেস, হ্যাঁ কংগ্রেস কেন দিচ্ছে কংগ্রেস? তোমার নতুন শোরুমের জন্য আছে। Thank you so much. Faria আপুর ড্রেস কবে আসবে? আল্লাহ, ফারিয়ার ড্রেস, ফারিয়ার তোরে আর কোনো ড্রেস আমি দিব না। প্রথম জামা নিয়েছি, অনেক সুন্দর, দুটি কামিজ পেয়েছি আলহামদুলিল্লাহ। তাহলে আসিফ ভাইকে সাথে বিয়ে দেই, আর বিয়ে আমি করতে চাই না, একবার বিয়ে করে আমি শেষ। Unique dress with person, thank you so much, love you আপু, thank you Selina. আপনার বিল্ডিং এ আছি আমি, আপনার বিল্ডিং এ আছি, হাউস নাম্বার ফোরটি সেভেন। আচ্ছা, পাঁচশো গ্রাম ঘি কি এখন পাওয়া যাবে না? ঘি এখন নেই আপু, স্টক আউট হয়ে গেছে। ঘি আসার সাথে সাথে স্টক হয়ে যাচ্ছে, স্টক আউট হয়ে যাচ্ছে। অ্যাগেইন জয়েন করো সবাই। আর ড্রেস দেখাও। ড্রেস না, আপনাদের যদি আমাকে নিয়ে কোনো প্রশ্ন থাকে, আমাকে কিছু বলার থাকে বলতে পারে। অনেকে লাভ you বলছে, thank you so much, তাদের মনের কথাগুলো তারা প্রকাশ করছে, আমি অনেক কৃতজ্ঞ। আপু একটাও এক্সক্লুসিভ ওড়না পেলাম না। চিকেন কি আপনার ছেলে? আমার ছেলে চিকেন না, আমার ছেলে ছেলে, কিন্তু সে চিকেন চিকেন করে চিকেনটাকে। যখন বলো পাগ পাগল মহিলা, তখন তোমার সাথে সাথে আমিও হাসি, পাগল মহিলা একটা। তোমাকে গলার নেকলেসটা কে দিয়েছে? আমাকে এটা দিয়েছে তানিয়া ইসলাম। তানিয়া ইসলাম আপু এটা গিফট করেছে আমাকে। আমি গিফটের উপরেই থাকি, আমার জীবনটা গিফটের উপর দিয়ে চলতেছে। তোমার আমার জীবনটা গিফটের উপর দিয়ে চলছে। আপু কিশোরগঞ্জে, সরি কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের পর হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে, আমি কলকাতায় থাকি, ড্রেস নিতে চাই। ঠিক আছে, আমার নামটি বলো। মনিকা তুই লাইভে এভাবে জ্বালাচ্ছিস কেন? আচ্ছা।
হ্যালো চিকেন কেমন আছে? চিকেন আপাতত নাই। তোমার শাশুড়ি এখন কেমন আছেন? হ্যাঁ, আমার শাশুড়ি এখন ভালো আছেন, ডায়ালাইসিস চলছে, ভালো আছেন। আসসালামু আলাইকুম আপু, পপি টিচার পরীক্ষা নিচ্ছে। পরীক্ষা নিচ্ছি না, আমি পরীক্ষা দিচ্ছি, আমি পরীক্ষা দিতে চাই, আপনারা আমার পরীক্ষা নিন, আমি সেজন্য আমার পরীক্ষা নিন। তোমার ড্রেসগুলো আর তুমি সবাই সুন্দর। নিউ শোরুমের জন্য অনেক শুভকামনা। আমার নামটা তুমি জানাও না, বাট তোমার খুব ভালোবাসি। প্রমিতা তারান, তারান সুন্দর একটা নাম আপনার। আমি এত ফাস্ট নিতে পারছি না আসলে। তোমার ড্রেস, তোমার সুন্দর স্কিনের রহস্য কি? আমার স্কিনটা খুব বেশি সুন্দর না, আমারও স্কিনে ছোট ছোট পিম্পলস আছে, ছোট ছোট গুড়ি গুড়ি কেমন জানি পিম্পলস হয় আমার, আমার খুব বড় পিম্পলস হয় না। নিউ শোরুমের জন্য কি লোক নিবেন? নিব, বাট নিউ শোরুম যখন ওপেন করব তখন। আপু I love you, thank you so much. যারা লাভ you বলছেন এখানে প্রকাশ করে দিচ্ছেন, আমি তাদের ভালোবাসা সাদরে গ্রহণ করছি। তোমাকে অনেক পছন্দ করি, কালো জামদানি অর্ডার দিয়েছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এত জুয়েলারি রিপিট তো করিস না, রাখার জন্য একটা ড্রয়ার আছে নাকি আলমারি? আলমারি, আলমারি আমার আমার ইয়ে কসমেটিক্স মানে আমার জুয়েলারি রাখার জন্য একটা পুরো গোটা আলমারি আছে আমার জুয়েলারি রাখার জন্য। আর আমার কাপড়ের জন্য এখন আলমারিতে জায়গা হচ্ছে না, এক্স্যাক্টলি যেটা সত্য, কাপড় রাখার আলমারিতে জায়গা নেই, সেহেতু আমার নিচে একটা বড় তিন পাটের আলমারি আছে, সেটা পুরা ফুল। আমার একটা দুই পাটের আলমারি আছে, সেটা একটা ফুল। এখন আমি কাপড় কোথায় রাখছি বলবো? সত্যি কথা বলবো, একদম লাইভের মধ্যে সত্যি কথা বলবো। সত্যি কথা বলতে এখন আমি কাপড়গুলো হচ্ছে ওই যে ইয়ে থাকে না, ফলস ছাদ থাকে যে, সেখানে প্যাকেট প্যাকেট করে রেখে দিচ্ছি, এটাই সত্যি কথা। আপু তুমি সেল কি করছো? তুমি কি কি জানি লিখেছে আহ আপু এস এম এস পড়েন, ড্রেসও দেখবো, ড্রেসও দেখবেন একদিন, শুধু দোপাট্টা লাইভ করো, ঠিক আছে। আপু কখনো ড্রেস নেই নাই, শুধু তোমাকে ভালো লাগে তাই লাইভ দেখে। আচ্ছা আপু লুকিং অস্থির, অস্থির। আচ্ছা এছাড়া মানে কোনো প্রশ্ন নাই আপনাদের যে হ্যাঁ মানে আমাকে করার মতন? তোমার অনেক ধৈর্য না, আমি আসলে বেসিক্যালি আমি নিজে একটু রাগী টাইপের, হঠাৎ করে আমি রেগে যাই, এটা ব্যাপারটা আসিফ ভালো মানে জানে, আর ওর সাথেই আমার ব্যাপারটা খুব বেশি। আমি হঠাৎ করে খুব রেগে যাই, খুব রেগে যাই এবং ঠান্ডা হতে বেশি সময় লাগে না, আবার আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে যায়, ঠাস করে রেগে যায় আবার ঠান্ডা হয়ে যায়, বেশি একটা সময় থাকে না। কিন্তু আর আমার এই প্রবলেমটা বেসিক্যালি আসিফের সাথেই বেশি হয়। I have need some honey. আচ্ছা যাদের যাদের মানে দরকার আছে ঘি, মধুর, মধু অলরেডি অ্যাভেলেবেল আছে, আর ঘি নিতে পারবেন। আপু ভালো মানুষ হয়ে থাকেন। হ্যাঁ নিউ শোরুমের জন্য কংগ্রেচুলেশনস। আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, আমি যেন সুন্দর একটা মন নিয়ে পৃথিবী থেকে চলে যেতে পারি। আজকে যদি আমি মাঝে মাঝে <clears throat> যখন শুয়ে থাকি তখন চিন্তা করি, চোখ বন্ধ করে যে এটাই শেষ, আর উঠবো না ঘুম থেকে, চিন্তা করি। আপনারা করবেন, এটাতে একটা ভালো ফিলিংস হয়, ভালো ফিলিংস হয়। এর এই ক্ষেত্রে ভালো ফিলিংস হয় যাদের সাথে আপনার দ্বন্দ্ব আছে, দেখবেন কি তাদের সাথে দ্বন্দ্বটা একটু কমে যাচ্ছে বা ইয়ে হচ্ছে, আপনার ভিতরে যে রাগ সেগুলো কমে যাচ্ছে, যে এরপর আর মানে আমার আর কোনো ওয়ে নাই। তখন আপনি ফিরে এসে বলবেন যে না, আমি এখন সবার সাথে একটু ভালো থাকবো, কয়েকদিন যে কটা দিন বেঁচে আছি আমি ভালো করে বাঁচি, এরকম একটা ফিলিংস আপনার ভিতরে কাজ করবে। মাঝে মাঝে চিন্তা করবেন যে আপনি চলে যাচ্ছেন, আপনি আর নেই, তখন দেখবেন আসলে মানে ইয়ে হয়ে গেছে। আর আপু তুমি অনেক ফান, আমিও তোমার মতন পরিস্থিতি প্রতিষ্ঠিত হতে চাই, বাট কপি করে না। ধন্যবাদ, আপনার এই কথাটা আমার খুব ভালো লাগলো, বাট কপি করে না, ফলো করে, ফলো করেন। যারা আপনার উপরের দিকে আছে তাদেরকে ফলো করেন, বাট not copy, ঠিক আছে? কপি করে না, ফলো করে, ফলো করতে পারেন, কপি করবেন না, ঠিক আছে? কপি করবেন না কাইন্ডলি। আর আরেকটা কথা হচ্ছে, এটা এটা মানে সব সময় কথা মানুষ বলে আসছে, কিন্তু কথাটা সত্যি, কথাটা ঠিক। আমি নিজের জীবন থেকে অনেক প্রমাণ পেয়েছি। আমার জন্য অনেকে গর্ত খুঁড়েছে, কিন্তু সেই গর্তে পরে নিজেরাই পড়ে গেছে, লাভ হয়নি কোনো। এটা কিন্তু প্রবাদ আছে, প্রবাদ আছে যে অন্যের জন্য গর্ত খুঁড়লে সে গর্তে নিজেকে পড়তে হয়। তো এগুলা মানে যাই হোক। তোমার কয় ভাই বোন? একদিন নিয়ে আসে সবাইকে। আমরা চার ভাই বোন, আমি সবার বড়, তারপরে আমার একটা ভাই, তারপর একটা বোন আছে, তারপর একটা ভাই, চার ভাই বোন। সবাই বড় হয়ে গেছে, আমি সবার বড়, ঠিক আছে। আর আমার আব্বা ছিলেন হচ্ছে, এখন রিটায়ার করেছেন, উনি এআইজে প্রেসিডেন্ট ছিলেন, এখন রিটায়ার করেছেন, এক বছর হয়েছে উনি রিটায়ার করেছেন। আর আমার শ্বশুর হচ্ছেন বিজনেসম্যান ছিলেন, উনিও মোস্ট অফ the রিটায়ারের মধ্যেই পড়ে, রিটায়ার করে ফেলেছেন উনিও। ওনার হচ্ছে ফিশিং নেটের ওনার ইয়ে ছিল, ফ্যাক্টরি ছিল, ইন্ডাস্ট্রি ছিল, সেটাও ক্লোজ, মোটামুটি ক্লোজ করে দিয়েছে। তার বয়সও বেশ অনেক, মানে অ্যারাউন্ড এইটি প্লাস, এইটির কাছাকাছি হয়ে গেছে ওনার এজ, that's why ওনারটাও মানে বন্ধ, দুজনে রিটায়ার। বাট আমার ফাদার রিটায়ার করলেও সে এখানে অলরেডি কাজ করছে আমার সাথে, সার্বক্ষণিক এখানেই মানে সময় দিচ্ছে। আর আসলে আমি চেষ্টা করেছিলাম যে সবার প্রশ্নের উত্তর আমি দিব, কিন্তু it's not possible. আমি চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি যে মানে সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, বাট এত ফাস্ট কমেন্ট পড়তে পড়তে, রিডিং পড়তে পড়তে আমার আর মানে ইয়ে করা যায় না। যাই হোক, আমি আমার কথাগুলোই বলে যাই। স্বপ্নবাহার কয়টা আছে এটা কি দেখাবো? তুমি কি সব নতুন নতুন শোরুমে নিয়ে যাবে? কল্যাণপুরের শোরুম কি থাকবে? আমাদের নতুন একটা আমাদের নতুন একটা ইয়ে আছে, কি বলে, নতুন একটা থিম আছে, আমরা সেটাকে অ্যাপ্লাই করব। কি হবে সেটা আপনাদেরকে আমরা জানাবো। হয়তো বা এটা ক্লোজ করে দিতেও পারি kallanpur শোরুম, এটা সম্পূর্ণভাবে অনলাইন বেসিসে থাকবে। আর ওইটাকে আমরা জানি না এখনো কি করবো, it's up to situation, কি হয় সিচুয়েশন সেটার উপর ডিপেন্ড করবে। আল্লাহ পাক যেদিকে নিয়ে যাবেন আমি সেদিকেই যাব, উনি আমাকে দ্বারা যা করাবেন আমি তাই করব, আর কোনো কথা নেই এখানে। আমার চিন্তার ধারা, আমার চিন্তা দিয়ে হবে না, এটা হচ্ছে কথা। আর সবাই শুভকামনা দিচ্ছেন, অনেক ধন্যবাদ। কি কি যেন লিখতেছে অনেকে, আমি সবারটা পড়তে পারতেছি না, I am very sorry, অনেক কথা বলছি না। আমি চেষ্টা করছিলাম যে আজকে অনেক কিছু বলবো, কিন্তু কি বলবো। আপু কেমন আছো? ভালো, ভালো আছি, ভালো আছি। এই মুহূর্তেও আমি অনেকের চেয়ে ভালো আছি। আমি আজকে একটা প্রতিবেদন দেখলাম, আমি সকালে উঠে একটু খবর দেখার চেষ্টা করি, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে, আমি সারাদিন সময় পাই না, ঘুমাতে যাওয়ার আগে আমি একটা খবর দেখার চেষ্টা করি। আজকে একটা প্রতিবেদন দেখলাম যে অনেকেই ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছেন, ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছেন। তো সেই মানুষগুলোর জন্য আসলে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন। যারা এখনো পর্যন্ত ভালো আছেন তাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন সবসময় যে আপনি এই পরিস্থিতির মধ্যেও ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রেখেছে, আপনি সুস্থ আছেন এবং আপনার জীবনযাত্রা সুন্দরভাবে চলছে। অনেকেই এই পরিস্থিতিতে আসলে ভালো নেই, সত্য যেটা, ভালো নেই, অনেকেই ভালো নেই। আর যেভাবে জীবন চলছিল, পুরা জীবনের সিস্টেমটাই সবার চেঞ্জ হয়ে গেছে, পুরা জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। মানে একটা ওয়েতে আমরা চলছিলাম, সেই জীবনটাই এরকম আসলে আমরা মানে অভ্যস্ত না, জন্ম থেকে দেখছি যে জীবন একটা গতিতে চলে, কিন্তু আজকে জীবনটা থেমে গেল, হঠাৎ করে থেমে গিয়ে মানে হঠাৎ করে যে জীবন পরিবর্তন হয়ে যেতে পারে, এটা তার একদম বিশিষ্ট প্রমাণ এবং একটা অদৃশ্য শক্তির মাধ্যমে। তা উনি চাইলে সব করতে পারেন, আর ওনার ছাড়া আমাদের কোনো গতি নেই। এটাই সত্য কথা, এটাই সত্য কথা। অনেক অনেক শুভকামনা আপনাকেও। বলো তুমি আজকে কথা বলো, তোমার কথা শুনতে ভালো লাগে। ব্লাউজ পিস দেখেন, ব্লাউজ পিস তো আমি দেখাতে চাই, ব্লাউজ পিস অনেক কথা বলবো আজকে, আর কিছু দেখাবো না। তো কথা আমি আসলে চাই সবাই ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকেন, সবাই সবাই ভালো থাকুক। আমার জীবনে কোনো শত্রু নেই, সত্যি কথা যেটা, আমার জীবনে কোনো শত্রু নেই। আমি হয়তো বা কোনো কোনো মানুষকে অপছন্দ করি, কিন্তু কখনো কাউকে শত্রু ভাবি না, শত্রু ভাবি না। আমার জীবনে কোনো শত্রু নেই, সত্যি কথাটা, আমার জীবনে কোনো শত্রু নেই। আমি কাউকে কখনো শত্রু ভাবি না।
রাগ হয় মাঝে মাঝে কারো কারো উপর, কিন্তু সেটাকে শত্রুতা বলে না, শত্রুতা বলে না। তো আপনারাও জীবনটাকে সহজভাবে নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা পরিস্থিতি যদি সহজভাবে নেওয়ার চেষ্টা করেন জীবনটা সহজ হবে আমার মনে হয়। এটা আমি অ্যাপ্লাই করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আসিফের জন্য আমি পারি না, আসিফ আমাকে খুব প্যারা দেয়, তখন আমি মেজাজ খারাপ হয়ে যায়। আপনি অনেক ভালো মনের মানুষ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য সুস্থ আছি। হ্যাঁ, আমরা সুস্থ আছি, বেঁচে আছি এবং আল্লাহ একদম এখনো ভালো রেখেছে, সচ্ছল রেখেছে যাদেরকে, তাদেরকে তারা সবাই আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করবেন। এবং এবং যারা দুঃখে আছে, আপনার চোখের সামনে যদি দুঃখে কেউ থাকে তাদেরকে অবশ্যই সহায়তা করুন। বিশেষ অনুরোধ, যদি আপনার চোখের সামনে কাউকে দেখেন চোখের পানি ফেলছে কিন্তু কিছু করতে পারছে না, সেই অসহায় মুহূর্তগুলো তার হাত ধরুন, তাকে একটু সাহায্য করুন। এরকম দিন আপনারও আসতে পারে, এরকম দিন আমারও আসতে পারে যে আমি চোখের পানি পানি ফেলছি, আমার কিছু করার নেই। তো আপনারও সেদিনটা যদি আসে, আসলে আসলো, না আসলে তো আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ, কিন্তু ওই মানুষটাকে সহায়তা করুন যে আপনার চোখের সামনে চোখের পানি ফেলছে। আর যারা মানে ইয়ে হচ্ছে মানে মিথ্যা চোখের পানি ফেলে তাদের তো কিছু বলার নেই। যাই হোক, অনেক কথা বললাম না। হ্যাঁ, আমার আসলে ইচ্ছা ছিল যে আমি সব কমেন্টস পড়বো, সব কমেন্টসের অ্যান্সার করব, বাট এটা পসিবল না। আমি আজকে বুঝে গেছি এটা পসিবল না, এটা পসিবল না। যাই হোক, সবাই সুস্থ থাকেন, সেফ থাকেন, ইনশাআল্লাহ সবাইকে রিপ্লাই করার ব্যবস্থা করা হবে। সবাই ভালো থাকেন। মাঝখান দিয়ে একটা জিনিস দেখাই, এক মিনিট। এই পটলিগুলো অ্যাভেলেবেল আছে, এই পটলিগুলো যার যার লাগবে, এগুলো রিস্টক হয়েছে, এগুলো হচ্ছে হাতের কাজে পটলি দেড়শো টাকা করে। এগুলো যদি কারো লাগে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আপু আপনি অনেক ইন্ডিয়ান আর পাকিস্তানি ড্রেস আমি অন্য ফেমাস পেজে পেজে সে পেজে সেল করতে দেখেছি, সাপোর্টার হিসেবে আমার এটা ভালো লাগে না। পটলি এগুলো দেড়শো, হাতের কাজে পটলি ইনবক্স করে দিন।